সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি অম্বিকা, অম্বিকার নতুন একটি ভ্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের বারটা হলো সকালে বৃহস্পতিবার, একদম সকাল থেকে শুরু করেছি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো মেয়েকে স্কুলে পাঠাবার আগে পর্যন্ত তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। এখন বাজে ওই সকাল 8টা থেকে 8:30 মধ্যেই হবে, এখন আমি ঠিক টাইমটা দেখিনি। তো ঘরের কাজকর্মগুলো মোটামুটি এখন শুরু করেছি, সবেমাত্র মেয়েকে স্কুল পাঠিয়ে শুরু করেছি। ঘরের বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকালে কিছু কিছু টিপস যেগুলো আর কি, বিশেষ করে বৃহস্পতিবার, মানে যে কাজগুলো করলে সংসারে সব সময় একটা লক্ষ্মীশ্রী বজায় থাকে, সংসারে সুখ সমৃদ্ধি আসে, সেই কাজগুলি কিন্তু আমরা মেনে চলি আমরা গৃহবধূরা। আমি আগেই সকালে ঘুম থেকে উঠেই যেমন মেয়েকে স্কুল যাওয়ার আগে অবশ্য কিছুই করতে পারি না, তো যখনই ও স্কুল চলে যায় তারপর কিন্তু আগেই আমার কাজ হলো ঘরের বাসি বিছানা গুছিয়ে নেওয়া। তো দেখতেই পাচ্ছ ওই রুমেও গুছিয়ে নিলাম, এখন আবার এই রুমেও কিন্তু একদম সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে পুরো বিছানা গুছিয়ে নিলাম। আর আমি যখনই বিছানা গোছাই না কেন প্রত্যেকদিন বিছানার চাদর তুলে ঝেড়ে আবার নতুন করে মেলি। এটা আমার প্রত্যেক দিনের বলতে পারো অভ্যাস। তার কারণ আমার মনে হয় বিছানার মধ্যে অনেক কিছু নোংরা ধুলোবালি থাকে। আর এই রুমটা তো বিশেষ করে মেয়ে পড়াশোনা করে, তো সব সময় বই টই মেলা থাকে, অনেক নোংরা কাগজ মানে যা কিছু পড়েই থাকে বলতে পারো। তো আমার ঘরের কাজকর্মগুলো না মোটামুটি হয়ে গেছে, বিশেষ করে ডাস্টিং ক্লিনিং এই কাজগুলো। এখন চলে এসেছি দেখতেই পাচ্ছ রান্নাঘরে। রান্নাঘরে এবার রান্নাটা বসাবো। বৃহস্পতিবার নর্মালি আমরা নিরামিষ খাই, কিন্তু আজকে নিরামিষটা বলতে পারো মানে পেঁয়াজটা খাচ্ছি আর কি। তো কড়াই তেল দিয়ে আগে পেঁয়াজটা ভাজলাম, এখন দিয়ে দিলাম একদম একটু টুকরো টুকরো করে আলু। আজকে রান্না করব পোস্ত আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে পোস্ত। এমনি বৃহস্পতিবার বলে একদম যে পেঁয়াজটা খাই না সেটা নয়, তবে মাছ মাংস ডিমটা সাধারণত খাই না, সব দিনটাই মেনে চলার চেষ্টা করি। আবার রেয়ার কখনো কখনো খাওয়া হয়ে যায় এরকমটা। ওইদিকে ভাতটাও একবার ফোটাতে দিয়ে দিয়েছি, আর এদিকে মিক্সিতে না পোস্তটা বেটে নেবো। এখন জানো তো শিলে একদম বাটাটা উঠে গেছে, বিশেষ করে তাড়াহুড়োর জন্য, মানে সময়ই পাই না, নানা রকম কাজ প্রেশার সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম হয়ে ওঠে না। কিন্তু শিলে পোস্ত বাটলে যে একটা অসাধারণ টেস্ট হয় কি বলবো, যে কোনো মানে বাটা মশলা বলছি আর কি, শিলে বাটলে ভীষণ টেস্টি হয়। মা যখন আসে মা বলে যে শিলটাতেই বাটলে ভালো লাগে, তো মা আবার তখন মানে করে আর কি। আমি ওই মিক্সিতেই করলাম, কি করব।
আর ফ্রিজে মানে দুধটা ছিল তো দুধটা আর কি ভরে দিলাম, মানে ফোটানো ছিল, ঠান্ডা হয়ে গেছে, ভরে দিলাম। গতকাল জানো দুধটা গরম করেছিলাম, এখন তো দুদিন একটু একটু হালকা হালকা, মানে খুব ঠান্ডাটা নেই, তো সেই কারণে দুধটা রাত্রিবেলায় আর গরম করিনি, তো বাইরেই রাখা ছিল আর পুরো একদম পুরো দই হয়ে গেছে। তো সেই কারণে আজ থেকে আর সেই রিস্কটা নিলাম না, একদম ভরে দিলাম। তো আমার পোস্তও দেখো মোটামুটি হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে পোস্তটা দিয়ে নামিয়ে দিলাম। আর ওদিকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ স্নানও করে নিয়েছি। স্নান করে এবার নিজে একটু ফ্রেশ হচ্ছি। ফ্রেশ মানে তোমরা তো জানো, প্রথমে আমি একটু টোনার দিই, তারপর হচ্ছে তোমার একটা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম। আমি যেহেতু নিভিয়াটাই ইউজ করি এখন, মেয়ে আমি দুজনে মিলে, তো সেই কারণে ওইটাই আর কি। বিশেষ কিছু মেকআপ, বিশেষ কিছু ক্রিম খুব একটা ইউজ করা হয় না, আর করিও না। তো এখন এবার বৃহস্পতিবার, লক্ষ্মীবার, হ্যাঁ, তো সিঁদুরটাও পরে নিলাম। আর এই যে দেখো আমার অপরাজিতা গাছে কিন্তু ফুল ফুটেছে, এদিকে নয়নতারা ফুলগুলো ফুটছে জানো। আর আমার নতুন গাছটায় না কুড়ি এসছে, মানে নতুন যে অপরাজিতা ফুলের গাছটাতে কুড়ি এসছে, তো ওটাও কিন্তু দু একদিনের মধ্যেই ফুটবে। তোমাদের সাথে অবশ্যই কিন্তু সেটা শেয়ার করব। আমার খুব আনন্দ লাগছে, ভীষণই ভালো লাগছে। তো এই যে দেখো গাছের ফুলগুলো কিন্তু তুলে নিচ্ছি। তো এখন এবার ঠাকুর পুজোটা করতে হবে। মোটামুটি ঘরের কাজকর্ম টোটালি কমপ্লিট। আর বৃহস্পতিবার যেহেতু, তো বৃহস্পতিবারের পুজোটা বলতে পারো মানে 11টার মধ্যে করার চেষ্টা করি। এখন যদিও 11টা বাজছে না, 11:30 বাজছে। তো মানে এইরকম টাইমটাই করার চেষ্টা করি। 12টা বেজে গেলে না করাটা ঠিক উচিত নয়, বারবেলা পড়ে যায় তো, মানে যেটা শুনে এসেছি মাদের মুখে আর কি, সেটাই বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব তাড়াহুড়ো করে বৃহস্পতিবারটা সকালটা কাজকর্ম করি। তো এখন দেখো মোটামুটি পুজো করতে বসে গেছি, একটু শান্তি, একটু নিশ্চিন্ত যে পুজোটা অন্তত তাড়াতাড়ি করতে পারলে ভীষণ মনে একটা শান্তি লাগে, নিশ্চিন্ত বোধ করি। আর বৃহস্পতিবার তো একটু দেরি হয়ে গেলে মনটা খুব খিচিবিচি লাগে, মনে হয় যেন কিছু খুঁত হয়ে গেল, কিছু খারাপ হয়ে গেল, এইরকম একটা ব্যাপার মনে হয়। আমরা গৃহবধূরাও দেখবে সংসারে সব কিছু কাজকর্ম করি, অনেক ভাবনা চিন্তা করেই করি। আর সবসময় আমরা মাথার মধ্যে রাখি যে কীভাবে আমরা লক্ষ্মীশ্রী আমাদের সংসারেও কিন্তু আনতে পারবো, বজায় রাখতে পারবো, সংসারের সুখ সমৃদ্ধি সবসময় ফিরে আসবে, এটা আমরা সবসময় মাথার মধ্যে রাখি। আর আজকে আমার নিজের গাছের ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে পুজো দিচ্ছি। গাঁদা ফুলটাও কিন্তু আমার গাছেরই। তো গাঁদা ফুলগুলো তো তোমরা দেখেছো, আর বেশ ভালো লাগছে নিজের ঘরের গাছের ফুল দিয়ে নিজের ঠাকুরকে পুজো দিচ্ছি, তো মনটা খুব শান্তি লাগছে গো, ভীষণই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে মনে। আর মেয়ে যেহেতু স্কুল গেছে, ও স্কুল থেকে ফিরলে ও আবার একটু বলবে যে আমি ঠাকুরটা পুজো করতে পেলাম না। এখন ওকে দিচ্ছি না এই কারণে, এখন তোর এক্সাম টাইম, মোটামুটি প্রচণ্ড চাপ আর প্রেশারের মধ্যে আছে। এখন যদি এসব করতে দিই না তাহলে সময়টা ওয়েস্ট হয়ে যাবে, সে কারণে একদমই দিই না। আর বৃহস্পতিবারটা না দেওয়ারই চেষ্টা করি, কারণ আমার একটু বৃহস্পতিবারটা মানে টোটালি পুরো ক্লিন করে, মানে ঠাকুরের জায়গাগুলো পুরো মুছে পরিষ্কার করে সব কিছু করে করার চেষ্টা করি। তো সে কারণে ওকে আমার মানে দিতে মানে খুব একটা ইচ্ছা করে না, কিন্তু তাও দিই, দিই না তা না, ওর ইচ্ছাটাও তো দেখা দরকার, সেখানে ওকেও মাঝে মাঝে দিই। তো মোটামুটি এখন ফুল টুল দিয়ে আমার পুজো করা হয়ে গেলো, ঠাকুরকে সব কিছু দেওয়া হয়ে গেলো। এখন এবার আলপনাটা দিতে হবে। বৃহস্পতিবারটা প্রত্যেকটা বৃহস্পতিবারই আমি আলপনা দেওয়ার চেষ্টা করি, একটু লক্ষ্মীশ্রী চরণ আঁকার।
তো আমি পারি না ভালো খুব একটা, হয়তো দেখে দেখে ভালো পারবো, কিন্তু নিজের মন থেকে একদমই খুব একটা ভালো পারি না। তবে যেহেতু দিতে হয় এটা আজকের দিনে, তো অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করি। মা বলেই গেছে যে আজকের দিনে কিন্তু দেওয়া উচিত। আর দরজার চৌকাঠেতে দিই, চৌকাঠটা এখানে সেরকমভাবে কিছু নেই, আর সামনেই করিডোর, সেই কারণে দিই না বাইরেটা। আর এই যে তুলসী গাছেও দিয়ে দিলাম, ফুলও দিয়ে দিলাম। এখন তুলসী গাছে ধূপ টুপগুলো সব দিয়ে দেবো। এখন এই যে এতক্ষণে এবার একটু শান্তি, নিশ্চিন্ত একদম। তো আমি অনেকটা কিছু কাজ করছিলাম, রেস্ট করেছিলাম, বসেছিলাম। এখন এবার চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়াতে। তো এই যে দেখো প্লেন একদম মানে পোস্ত আর কালকের যে মাছের টক ছিল সেই মাছের টক আর কি। তো মাছের টকটা বৃহস্পতিবার বলে তো আর একদম ফেলে দেওয়া যায় না, নষ্ট হবে এই জিনিসটা, তো সেই কারণে। নাহলে বৃহস্পতিবার দিনে মাছ মাংস ডিম একেবারেই খাওয়া হয় না। আজকে আর খাওয়া হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, মাছটা তাহলে নষ্ট হয়ে যাবে। আর খাবার নষ্ট করতে না ভীষণ গায়ে লাগে, মনটা ভীষণ খারাপ লাগে যে এত কষ্ট করে জিনিসপত্র কেনা হয় গুছিয়ে, তো সেখানে যদি নষ্ট করি মনটা খুব খারাপ লাগে, সেই কারণে জোর করেই খেতে হলো। তবে আমি খুব একটা খাই না, খেতে ভালোবাসি না, মেয়েকেই দিলাম, আমি খাইনি। ওই দিয়েই আর কি মানে খাওয়া হয়ে গেল আজকের দিনটা বলতে পারো। আজকে সেরকম রান্না বান্নাও করিনি, মানে খুব অল্পের মধ্যে দিয়েই করেছি। আর সরস্বতী পুজোটা তো বেশ কিছুদিন ধরে গেল, আর দুজনের শরীর অসুস্থতা সব কিছু মিলিয়ে না শরীরটাও ভীষণ দুর্বল দুর্বল লাগছে, কোনো কিছু কাজ করতে সেইভাবে এনার্জি লাগছে না, আর খাবার স্বাদটাও একেবারেই নেই। তো সে কারণে একদম ওই হালকা সিম্পল একদম রান্না করেছি, মানে যাতে আমাদের মা মেয়ে দুজনেরই হয়ে যায় সেই কারণে। তো এখন এবার মেয়েকেও একটু একটু করে খাওয়াচ্ছি আর আমিও একটু খাইয়ে দিচ্ছি। আর ওদিকে টিভিটা চলছে দেখতেই পাচ্ছ, তোমরা হয়তো বুঝতে পারছো না উল্টো দিকটা, সামনে কিন্তু টিভি চলছে, এই জন্য মাঝে মাঝে আমরা দুজনেই হাঁ করে তাকিয়ে বসে আছি, টিভি দেখছি আর খাচ্ছি। তো এই টাইমটায় ও একটু টিভিটা দেখে আর কি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়। সন্ধ্যার সময় সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, জামা কাপড়টা একটু চেঞ্জ করে নিয়েছি, যেহেতু দুপুরে ভাত খেয়েছিলাম ওই জামা কাপড়ে আর সন্ধ্যাটা দিই না, কোনো দিনই দিই না। জামা কাপড় সন্ধ্যার সময়টা একটু চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করি, যাতে জামা কাপড়টা ক্লিন থাকে, মানে শুদ্ধ থাকে। একটু গঙ্গা জল নিয়ে নিই, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যায়। তো এখন এবার দেখো ঠাকুরের যে ফুলগুলো দিয়েছিলাম সকালে পুজো করেছিলাম, সেগুলো সব কিন্তু তুলে নিচ্ছি। মানে ফুলগুলো এখন আর রাখতে নেই রাত্রেবেলায়, এটাই শুনেছি, মানে ফুলটা বাসি হয়ে যায়, সেগুলো রাত্রেবেলায় আর রাখতে নেই। তো ঠাকুরের ফুলও সব সরিয়ে দিলাম, এদিকে প্রদীপ ধূপ জ্বালিয়ে দেবো, তাহলে কিন্তু আমার সন্ধ্যা দেওয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর বৃহস্পতিবারের সন্ধ্যাটা তো একটু আমার দেরি হয়ে যায়, সব কিছু গুছিয়ে করতে হয়। বৃহস্পতিবারের পুজো মাত্রই একটু আমার দেরি হয়ে যায়, সব কিছুই দেরি হয়ে যায়। যদিও অনেক কিছুই জানি না, অনেক প্রসেস জানি না, হয়তো অনেক ভুল ত্রুটিও থাকতে পারে। যদি কিছু ভুল ত্রুটি থাকে তোমরা অবশ্যই সেটা আমাকে ধরিয়ে দিও, সেটা করার চেষ্টা করব। অনেক কিছু শেখারও আছে, সেটা আমি শিখে নেব। অনেক কিছু সত্যি আমি জানি না বা এখনও শিখছি, যেগুলো জানি না সেগুলো শিখে নিচ্ছি।
আর এটা একটা ধূপ টাইপের, মানে ধুনো ধূপ। ঘরে যেমন ধুনো দিলে অরিজিনাল যে আমরা ধুনো দিই, যেমন ঘরেতে ধুনো দিলে হয়, ঠিক সেই রকম এটাও। তো একরকম ওই বম টাইপের পাওয়া যায় না, তো ওই রকম টাইপেরই দেখতে, পুরো ঘট যেমন হয় ওই রকম টাইপের দেখতে। আমার হাতে হয়তো ভালো করে বুঝতে পারছো না কি জানি না, পুরো ওই রকম দেখতে। তো ভীষণ ধুনো হয় পুরো ঘর, আর সেই রকম সেন্ট। তো এটা দোকানেতে কিনতে গিয়েছিলাম, আমাদের পাশেই আর কি, বাড়ির পাশেই। তো দোকানে ওটা লাগানো ছিল, আমার দেখে ভালো লাগলো, তো সেটা দেখেই নিয়ে এসেছিলাম। আর আমি দুদিন অলরেডি জ্বালিয়েও নিয়েছি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো প্যাকেটটা তোমাদেরকে আর একবার আমি পারলে অন্য একদিন শেয়ার করবো, আজকে আর হয়তো দেখাতে পারলাম না, অন্য একদিন প্যাকেটটা শেয়ার করবো। ভীষণ সুন্দর, ঘরেতে আর আলাদা করে ধুনো দেওয়ার প্রয়োজন হয় না। মানে বৃহস্পতিবার দিন আমি এমনিতে ধুনো দিতে খুব একটা ভালো পারি না, কিন্তু এটা আমার ভীষণ কাজের, ভীষণ হেল্প হয়েছে জানো তো। তো এবার সন্ধ্যাবেলায় শাঁখটা অন্তত বাজিয়ে নিই, আর সন্ধ্যের শাঁখটা না বাজালে না অসম্পূর্ণ হয়ে যায়। আজকে যেহেতু লক্ষ্মী বার। তো এই যে আমার সন্ধ্যা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে তো চুলটা না একদম ভিজে, মানে ও স্কুল থেকে আসেই তো জানো কতটা দেরি হয়ে যায়, তো তারপরে এসে স্নান করে আর চুলটা একদম শুকাই না, তো এর জন্য চুলটা একটু ড্রাই করে দিচ্ছি আগে। একদম মানে প্রত্যেক দিন ড্রাইটা একদমই ইউজ করি না, ওর জন্য বাচ্চা মানুষ চুলটা খারাপ হয়ে যাবে। তো আর একদম ভিজে অবস্থাতেও দিই না। এখন যেহেতু একটু হালকা হালকা ভিজে রয়েছে ভিতরগুলো, তো সেই কারণে আর কি মানে চুলটা ড্রাই করে দিলাম। তো এখন এবার চুলটা ওকে ভালো করে বেঁধে দেবো। আর সারাটা দিন চুলটার মধ্যে খুলেছিল, তো দেখো কী অবস্থা, চুল আঁচড়াতে গেলেই এরকম হয় জানো, মানে ব্যথা করে, লাগে, টান টান পড়ে। কার্লি হেয়ারের এটাই হচ্ছে খুব জ্বালা। অনেকে তোমরা বলো ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের যেহেতু আছে তো মামের, আমাদের একদম ভালো লাগে না গো। তো ওই যে চুলটা এখন ঠিকঠাক করে বেঁধে দিচ্ছি। আর সন্ধ্যার টাইমটা চুলটা একটু না বেঁধে নিলে একদম বিচ্ছিরি লাগে, চুলটা খারাপও হয়ে যায়। তো সেই কারণে সন্ধ্যাবেলায় চুলটা একটু ওকে কেয়ার করে দিলাম, আঁচড়ে দিলাম আর কি। তো ও নিজেই মোটামুটি করতে পারে চুলটা, কিন্তু আজকে যেহেতু একদম খারাপ পরিস্থিতি চুলটার, মানে চুলটা এত জট পড়ে গেছে, তো সে কারণে আমাকে ওটা করে দিতেই হলো। এখন চুলটা বেঁধে দেবো, ওকে দুধ টুধ দেবো, তারপর ও এখন পড়তে বসবে। এখন যেহেতু পরীক্ষার টাইম, এক্সাম টাইম, এখন একদমই মানে প্রচণ্ড চাপ আর প্রেশারের মধ্যে রয়েছি, দেখতেই পাচ্ছ। ওকে একটু শুইয়ে দিয়েছিলাম কারণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে আর কি ওকে ফ্রেশ করিয়ে দিলাম। আর এই যে দেখো ধুনো দিয়েছি, ঘরটা তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো কতটা সুন্দর ধোঁয়া হয়ে গেছে। এই যে এইরকম টাইপের দেখতে পুরো, তোমাদেরকে একটু জাস্ট দেখাতে পারলাম। এখন কিন্তু একদম শেষ মুহূর্ত, মানে শেষ হব হব হয়েই গেছে বলতে পারো। দুটো রুমে একটু একটু করে দিয়ে দিয়েছিলাম, আর ঠাকুরের কাছে তো দিয়ে দিয়েছিলাম, প্রচুর ধুনো হয়ে গিয়েছিলো, মানে প্রচুর ধোঁয়া হয়ে গিয়েছিলো। তো সেই কারণে আবার রুমগুলোতেও একটু একটু করে দিয়ে দিলাম। বেশ ভালো লাগলো ঘরটা ধুনো ধুনো হলে না সেন্টটা খুব ভালো লাগে। আর এই যে মেয়েকে এখন দুধ গরম করে দিয়েছি, ও দুধ বিস্কুট দেবো, আর সাথে আমি করে নিয়েছি একটু লাল চা। আর এখন এবার রাত্রের জন্য খাবার বানিয়ে নিচ্ছি পরোটার সাথে।
আর এই যে ওইদিকে সিমাইটা বানাচ্ছি, হ্যাঁ, একদিকে সিমাই, মেয়ে একটু সিমাই খেতে পছন্দ করে। সিমুইটা না বেশ ভালোই লাগে খেতে। আমরা অনেকে সিমাই বলে, অনেকে সিমুই বলে, আমরা কিন্তু সিমুই বলি। তো <laughs> যাই হোক, এই যে মেয়েকে অলরেডি খাবার রেডি করে দিয়েছি, এবার আমরাও কিন্তু খাবার খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, বাই।